ভাই আর কত কিলোমিটার?
এর দাঁড়ি শেষ।
লাভ মার বাল মেরে দেখে হাড়া।
Guys, welcome to welcome to another vlog. তো আজকে আমরা যাইতেছি যে যেটা তোমরা থাম্বনেল দেখে আইছো সেখানে যাইতেছি ওয়াটারফলে। আমরা শুধু এই গরমের জিনিসের মানে গরমকালে আমরা শুধু যাবো ওয়াটারফলই। আমাদের সাথে আর দুজন আছে, এই চুতিয়াটি আগে গেছে গা, কুত্তে জানি রাস্তায় আমি দিন জীবন যাই না। আমার সাথে আছে এই চুতিয়াটা, মানে আমরা গুগল ম্যাপ অন করে আমরা যাইতেছি। দাঁড়া একটু গুগল ম্যাপটা অন করে। সো তখন আমরা যামু ওয়াটারফলে। তো বেশি দেরি না করে let's go. তো আমরা এখন আমরা আছি লিচু বাগান। তো আমাদের সাথে যে বন্ধুরা আসলো যারা অন্য বাইক যাইতেছিল, এমন যদি এখানে আবার বাড়িতে গেছে গামছা টামছা কিছু কাপড় টাপড় আনতো, কারণ ওয়াটারফলে তো যামু, ইয়ান গিয়া তো শুধু দেখলেই তো না, স্নান টান করলাম। সো that's why আমরা এখন আছি লিচু বাগান, তারা লেগে দাঁড়িয়ে রয়েছি, প্রায় আধা ঘন্টা তো টাইম লাগবো। তো আমরা যেটা প্ল্যান করছিলাম দশটার সময় যাবো, সেটা হইতো না, এখন আমরা প্রায় এগারোটা থেকে বারোটা বাজবো, বাজতে পারে, কারণ যাইতে যাইতে প্রায় দুই ঘন্টা লাগবো। সো কথা রয়েছে গিয়ে এইটা যে এই দূরে বাইক।
আরে চল এদিকে যাইতেছে, এদিকে কি মনপুর যাইতেছে নাকি তখন কো
হ্যাঁ হ্যাঁ, না মনপুরের তো মনপুরের দিকে না, মনপুরের আগের দিকে।
কই যাইতেছে? কিতা বল কামাল ঘাট নিলে না মানুষের বাড়ির আচ্চালের ভিতরে নিয়ে উঠতেছে গা।
না না আইতেল করতাম না।
হ্যাঁ কি লাগে?
Sorry, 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 sorry.
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
कल पे सवाल है, जीना फिलहाल है, खाना बदोशियों पे ही जाने क्यों। इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
তুই ফ্ল্যাশটা অন করে রাখছিস করে।
অন করেন না
চলো চলো চলো, এটা একটা শর্ট ব্লক করলে ফ্রুটি খাইতাম আইছি এই দোকানের মধ্যে। দোকানটার নাম দোকানের ভিতরে লেখা নাই, কারণ দোকানটা অনেক পুরানো হয়ে গেছে। সো আমরা এখনো পর্যন্ত চোদ্দ কিলোমিটার, ফোরটিন কিলোমিটার এখন পর্যন্ত বাকি রয়েছে। তুই যে দূরে যেতেছ আমার কথাটাই তো না।
তো বেশি সামনে যাবো।
তো এখনো চোদ্দ কিলোমিটার বাকি রয়েছে।
जूस खा रहा है, इसका वीडियो तो कर ही सकता हूँ।
এ জায়গাটার নাম কিটা কইছিস?
ব্রজেন্দ্রনগর কিল্লা উত্তর ব্রজেন্দ্রনগর,
किधर किधर
হ্যাঁ কিরা
কিল্লা উত্তর ব্রজেন্দ্রনগর, ব্রজেন্দ্রনগর কিন্তু ব্রজেন্দ্রনগর।
দাদা কিল্লা ব্রজেন্দ্রনগর।
বন্ধুরা আমরা এখন ফ্রুটি খাই আসা, শুধু ফ্রুটি খাইছি আমরা, অন্য কিছু খাইছি না। তো আমরা এখন এখান থেকে রিল্যাক্স, মানে এখান থেকে আরো চোদ্দ কিলোমিটার বাকি রয়েছে, ফোরটিন কিলোমিটার। তো এখান থেকে ফোরটিন কিলোমিটার আবার যাবো। So let's go.
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहाँ ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ, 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 इलाही मेरा जी आए आए।
ইচ্ছা করে কনফিডেন্স নাই।
আমরা তো এটা মনে কর হাই লেভেলের maintainer.
High level skill বাইকের, হাই লেভেল স্কিল।
এন্দার বাইক যেত না, আনতাম না আমি, আমি আনতাম না।
এটা এন্দা না বাইক নামাইলে বাইক আর উঠতো না উপরে।
এটা বড় কথা, তুমি কইছো লামতো না, আমি লামাই দে আমু উঠান তোমার কথা।
লক করে বাইকটা
বাইকটা লক করো না,
বললে ধরো।
চল যা।
চলো। Hi guys, welcome to my channel.
এ দাঁড়া, আমার ব্লগ আমি। বন্ধুরা হাই লেভেল স্কিল মেনটেন কইরা বাইকের আমরা যেতেছি ওখানে এই সাইড দিয়ে নামতেছি, এই সাইড দিয়ে।
Dawki mini Dawki
এ ভাই সেরা বাইক চালাইছে, আমার পিছে আইছে
mini Dawki.
Mini. বাহ কি জল ভাই।
আলা মুত্র
বাসন মানুষ এখানে বাসন দিতেছে।
সবাই তো ব্লক করে যাইন বাদে।
আরে যা यार।
কি তোরটা ভিতরে তিনটা, ও দুইটা ক্যামেরা, ঠিক আছে। আমি কই আইফোন নিয়ে চলেছি। কি রে, নদীর এপারে যাওয়া লাগবো?
একটু দূরে। তো এই যে আসল জায়গা একটু হি সাইডে। তো আমরা প্রথমে এই সাইড দিয়া নদীর হি ফাইডা হি পারে যাবো। দাঁড়া আমি
কি রে, নদীর এপারে যাওয়া লাগবো?
ইয়েস
এদিকে তার বন্ধু না একটা পক্ষে।
হেডা ও মাচু।
আমি খালি ভাই আইতেছি, আমি খালি ভাই আইতেছি। জুতা দে ভাই, জুতা আমি তো
এই আমাদের বন্ধু গলে নদী ফায়ার করতেছে। দেখ নদী চলে যাইছে কেন, কি দিছে?
এ পাল হেলমেট পর না।
আরে ফুলা সাদা জুতা পরে দেখে হিটি খুলতাছে আগে। ও ভাই
নীল মে পুরো রেডি হইতাছে।
নঙ্গা পুঙ্গা। ভাই আর কত কিলোমিটার?
এর দাড়ি শেষ। এই শুরু উঠছে না জানি।
এই লোড এদিকে।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে আইছে।
আমি এন্দা আইছি, তোরা দেওস না, আমি একটা রাস্তা বার করে আমি জানো।
তো আমরা বাড়ির উপরে দিয়ে যাইতাছি এই সাইডে, এতে একদম খালি পাও। দেখ ফজির আর ডাউন করে দিছি তোর দিয়ে। হ্যাঁ, আমরা তো শব্দ শুনতে শুনতে যাইতেছি এইদিকে, কারণ ঠিক রাস্তা যাইতেছিলাম না। ওদিকে কিন্তু রাস্তাটা আসলো, এ রে ব্যাং, ওদের রাস্তাটা আমি ঠিকই দেখছিলাম, জঙ্গল টঙ্গল আসলো আর কি।
ইডে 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 আরে ইডে ইডে
এই that is the ঝর্ণা।
এদিকে এদিকে এদিকে
না একই যা।
ইডে ইডে ইডে
এ লোডু কই যা? এ হেডার মধ্যে কোনটা ফটো কত ফটো যেতে হইতো চাষ করা।
এ লড়কা
আরে এদিকে
ভাই ভাই তোর মারে কি আমার জবাব দিও লাগবো ভাই?
না আমি খুললে লাই জামাটা। এদিকে এদিকে করলে করলে ব্লক করলে
এটা ব্লক না করলে আর কোনো কিছু করিস না।
গাইস আমরা ম্যান ভার্সেস ওয়াইল্ড করতেছি। ইয়ে
আন্ডারগ্রাউন্ড আপার হ্যাঁ দা তো তো দেন লাগতে ভাই।
দাদা और हम जाफर
ও ভাই
ये मां कबू ये भाई
তোর তো গেছত গা এক হাত দিকে, আমার এক হাত মোবাইল, এক হাত helmet.
मां का दे दे कैमरा दे।
Man versus wild.
Ten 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 ten. মা যদি এটা দেখতেছ বাড়ি মনে করো, যদি এটা দেখতেছ তাহলে কিছু কইও না, তুমি জানো তোমার ফুল্লা ফাজিল, তোমার কথা শুনে না, তো কইয়া কোনো লাভ হতো না।
কিতা বল।
नौकरी है बाहर में, हम गए पहाड़ में।
হ্যাঁ আবে তুই এদিকে যা, আমি তোর সিনেমেটিক শট লইছে মারে।
জান গয়ে ভার মে মাচুদি পাহাড় মে।
হ্যাঁ বেটা পোজ দিলা।
দাঁড়া দাঁড়া, আমি বলো আমি বলুন, দাঁড়া।
এই
এদিকে রাস্তা আছে, বাস ভিতরে আছে তো।
আ
এদিকে হ্যাঁ হ্যাঁ যায় ফেরত দিতে।
ইয়েল ইয়েল ইয়েল
খোলা।
দা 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 দা,
এই দাঁড়া বল।
কই রে?
তুইলা।
এটা আমার আমার।
এ তো নেই নাঙ্গা মুঙ্গা করে দে।
দে দে মোবাইল আমার দে। এই গে কি ফেক
হেলিকপ্টার হেলিকপ্টার।
কিতা কইছ? জল নাই আর কত জল লাগে? কিরে সুবল, এ উসল উঠছে নি?
চল চল, জাম জাম, আরে জাম দে দোস্ত।
আমার এদিকে এমন লাগবো।
ও এটা সমস্যা, এটা আমি তো কত ছোট থাকবে বা লাভ
হ্যাঁ, এ সাঁতার কাটা পারে, সাঁতার কাটা পারে। নির্ময় যা, তুই চশমা খুলে আস না। এ চশমা খুলে যা।
আগে জলের ঠুকটা দেখতে পাই আমরা, দেখো আগে এটা দেখছেন।
আরে কেটে সাঁতার পারে, একটু নাম না, নামতে পারবি এদিকে?
ওই টাওয়ার আছে না, টাওয়ার আছে না, ওই টাওয়ার আছে না, টাওয়ার।
ও তো আমরা তিনজনের ভিতরে ওই সাঁতার পারে পারে এলিগে হেয়া যাইতেছে নিচে। অস্তায় না লি দেখে নাম অসুবিধা নাই। তুই ফারস তলি না মিস, না দরকার নাই ভাই, আমরা কিন্তু সাঁতার পারি না, তুই ডুবলে আমরা তো তাতাম না।
আর সাঁতার পারি না, সাঁতার পারি না তো তোমার বইরা পড়ে যাও, পড়ে যাও, ঠিক কইছে বেজাম গানতে লাভ মার বাল মেরে দেখে হাড়া
এই নাহলে একটা কাম কর না, দাঁড়া রিসত, দাঁড়া রিসত, এই এই মাটি কুতরা দেখ না।
আই নাই আচ্ছা আমি ঠিক আছে
ঠিক আছে
নয়ন তুমি মোবাইলটা ফটোটা
দাঁড়া।
তোমারটা তোমারটা হেডা নাই।
আমার শরীরটা তো কিচ্ছু নাই, বাপরে আমার থাকতো না আমার। এ বেড়া,
আরে জলে আ বড়া এনে খুব না জায়গার মধ্যে কি তার ইয়ে
এ হেডা গো মা, এই হেডা লেগে তো কাজ ওঠ।
বন্ধুরা আমরা এতক্ষণ এই জায়গাতে আসলাম, এখন আমাদের এই জায়গার যে স্নান করার জিনিসটা আছে এই জিনিসটা শেষ হয়েছে গা। আর ওইদিকে তারা প্যান্ট ট্যান্ট পরতেছে, শার্ট ট্যান্ট পরতেছে, আমি ফুল কমপ্লিট রেডি আছি গা। এখান থেকে আমাদের প্ল্যান হয়েছে যাওয়ান উদয়পুরে, কারণ তারা বুক টুক দিব, কোনো একটা কিছু প্ল্যান আছে তারা, তো সেই জন্য তারা প্ল্যান হয়েছে তারা উদয়পুর যাব। তো আমিও তার সাথে যাবো, কেদারগঞ্জ যাবো। তো আর ব্লগটা যুদ্ধটা দেখছেন উদয়, বাকি উদয়পুরে গিয়ে যদি কোনো মুস্তি হয় এটা ব্লগে আইব, না হইলে bye bye. So that is for today guys, that is it for today guys. আজকের পর্যন্ত এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাকি অনেক টায়ার্ড হয়েছি গা, বাড়িতে গিয়া স্নান কইরা এরপরে ঘুমামু। সো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.
मलंग सी रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।